আজ বুধবার রাজনৈতিক পরিমণ্ডলে এক অবিস্মরণীয়, অভাবনীয় এবং অনির্বচনীয় দিন। বাংলাদেশ থেকে আট হাজার কিলোমিটার দূরে লন্ডনে প্রায় সাড়ে সাত বছর পর আজ মা ছেলের মহা পূর্ণমিলন হতে যাচ্ছে। বাংলাদেশ থেকে আট হাজার কিলোমিটার দূরে লন্ডনে সূর্যের ঝলমলে আলোয় উদ্ভাসিত সকালবেলায় এক ঐতিহাসিক মহা পূর্ণমিলন ঘটবে শেখ হাসিনার চরম জিজ্ঞাসার শিকার মজলুম মা ও ছেলের। বহু বাধার বিন্ধ্যাচল, চড়াই উতরাই, অনিশ্চয়তা, শোকগাথা, বেদনা, বিষাদ, আনন্দের বহু দগদগে দিনলিপি পেরিয়ে সাড়ে সাত বছর পর বাংলাদেশের যাবৎকালে সবচেয়ে জনপ্রিয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎ হবে। যে অকৃত্রিম মধুরতম সাক্ষাতের জন্য প্রতিটি অনুক্ষণ তারা প্রহর গুনেছেন। পূর্ণমিলন ঘটবে বড় পুত্রবধূ বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান এবং আদরের নাতনি ব্যারিস্টার জাইমা রহমান, ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর কন্যা জাফিয়া রহমান এবং জাহিয়া রহমানের সঙ্গে। যে পূর্ণমিলনে উচ্ছ্বাসিত আবেগ আনন্দের ঝর্ণাধারা ছড়িয়ে যাবে দেশময়। শেখ হাসিনার প্রতিহিংসা পরায়ণতা আর অকল্পনীয় জুলুমের শিকার হয়ে গুরুতর অসুস্থ বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার প্রতি আওয়ামী ফ্যাসিবাদ এবং প্রতিবেশী দেশের প্রতিহিংসার মূল কারণ তার আপোষহীন দেশপ্রেম, তুমুল জনপ্রিয়তা, দেশের সর্বমানুষের ভালোবাসা, যা এই দেশবিরোধী গণতন্ত্র বিরোধী চক্রের কাছে ছিল অসহনীয়। যে কারণে সর্বজন বিদিত মিথ্যা সাজানো মামলায় তিনবারের সর্বোচ্চ ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে হাস্যকরভাবে সাজা দিয়ে কারারুদ্ধ করে বছরের পর বছর বিনা চিকিৎসায় চরম অসুস্থ করে তোলা হয়। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিতেও বেশ কয়েকবার উদ্যোগ নেওয়া হয়। এদিকে লন্ডন যাত্রার সব প্রস্তুতি শেষ হওয়ার মধ্যেই গত রবিবার রাতে গুলশানে তার বাসা ফিরোজায় বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন বেগম খালেদা জিয়া। সেদিন ফিরোজা থেকে বেরিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে বলেছিলেন, আল্লাহর অশেষ রহমতে আমাদের দেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী তিনি চিকিৎসার জন্য সাত জানুয়ারি রাতে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। সেজন্য আমরা জাতীয় স্থায়ী কমিটির সকল সদস্য ওনার কাছে এসেছিলাম শুভেচ্ছা জানাতে। আমরা তার সঙ্গে আলাপ করছি, কথা বলছি। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ করে আবার আমাদের মাঝে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন এবং গণতন্ত্রের জন্য আমাদের যে সংগ্রাম চলছে সে সংগ্রামে তিনি যেন নেতৃত্ব দিয়ে সেই সংগ্রামকে সফল করতে পারেন। বাংলাদেশের মানুষেরও সেই প্রত্যাশা।